আজকে গাড়িতে আস্তে আস্তে শুনলাম কোন এক পাগলা পাগলা বক্তা সে বলছে নবী অর্থ সাংবাদিক আমি কঠোর কোন ফতুয়া দিচ্ছি না কারণ আমাকে ভিডিও দেখতে হবে যতটুক সংবাদ পৌঁছেছে আমার মিডিয়া সেল যতটুক পাঠিয়েছে বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পরে নেই এসো আরবি শিখিটাও পরে নেই নাবী অর্থ সাংবাদিক না নাবী অর্থ সংবাদ বাহক যেটার ইংরেজি হচ্ছে ম্যাসেঞ্জার আর সাংবাদিকের ইংরেজি হচ্ছে জার্নালিস্ট আর যে কোনো বাহককে নবী বলা যাবে না যে বলবে সে কাফের হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে যারা সংবাদ বহন করে উম্মতের কাছে আনতেন তাদেরকে বলা হতো নবী আর সাংবাদিক হচ্ছে সত্য মিথ্যা কিছু বুঝে না সংবাদ পাইলো প্রচার করলো কোন অর্থ কোন শব্দের কি অর্থ এতটুক জ্ঞান নাই আর এ সাংবাদিক এই রকম একটা ফালতু শব্দ আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লামের আরস চুম্বী মর্যাদার দিকে নিজবত করা জগন্নতমী তবা করা উচিত বক্তব্য প্রত্যাহার করা উচিত পড়া নাই লেখা নাই তা কোনো জ্ঞান নাই হাদিসের কোনো জ্ঞান নাই আরবি লোগাতের কোনো জ্ঞান নাই বাস স্টেজে উঠলো আর যা খুশি তা বললো আল্লাহ হেদায়ত করুক আজকে এতটুকু বললাম সময় দিলাম বক্তব্য প্রত্যাহারের এবং সংশোধনের সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন আমরা যাকে আদর্শ নেতা হিসাবে মানি মোহাম্মদ সাল্লাম তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী নবী শব্দের শাব্দিক অর্থ বলেন জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি নবী মানে সংবাদ বাহক সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদগুলো সঙ্গে সঙ্গে দিতে চান এজন্যে আপনাদের সম্মানটা আরেকটু বেশি আনিম না বাইল কারণে কারিমে আছে আল্লাহ বলেন হে নবী আপনি ওই মহান সংবাদের কথা মানুষকে জানান এখানে নাবাইল হাসিম মানে ব্রেকিং নিউজ আমরা টেলিভিশনের নিউজ দিয়ে দেখি ঘটে যাওয়ার সংবাদগুলো যাচ্ছে এটা যারা কভার করে দেয় তাদেরকেই বলা হয় এই নাবাইল হাসিম মহান পেশায় যারা আছেন আপনাদের পুরস্কারের কথা আমার তেলাবাদ কিন্তু আয়াত সরা কলমের চার নাম্বার আয়াতে আল্লাহ বলেন হে নবী আপনি মানুষের প্রতি যে বার্তা বহন করতে কষ্ট পান এই যে সংবাদ সংগ্রহ করা এবং সঠিকটা তুলে ধরতে বিভিন্ন চাপ মোকাবেলা করে যে কষ্ট পান এই কষ্টের পারিশ্রমিক উজর এটা আমি আল্লাহ নিজে দেব এবং গয়র মান্য নিরবিচ্ছিন্ন আপনাকে আমি দেব দুনিয়া আখেরাত মিলিয়ে যদি আপনার ইকুয়ালিটি থাকে এটা যদিও শুধু নবীর জন্য লাকা দিয়ে আল্লাহ বিশ্ব নবীকে ইন্ডিকেট করেছেন শুধু নবিনা না তাফসিরে আমরা পড়েছি এটা কিয়ামত পর্যন্ত যারা এই দায়িত্ব পালন করবে সততার সাথে ইখলাস নিয়ে যে আমি সত্যকে তুলে ধরব কারণ এই যে নিউজ এন এ ডাব্লিউ এস এটা আপনি দেখবেন ব্যাখ্যা করলে এন দিয়ে আমি পেয়েছি নর্থ ই দিয়ে ইস্ট এরপরে ডাব্লিউ দিয়ে ওয়েস্ট এস দিয়ে সাউথ আপনি তাম পৃথিবীর চারিদিকে তাকিয়ে দেখেন এর ভেতরে আর কিছু বাকি নেই সবগুলো এর ভেতরে এসে গেছে সুতরাং আপনাদের সারা পৃথিবীর সব সংবাদকে একত্রিত করার জন্য বিশ্ব নবীকে যেহেতু আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন সাংবাদিক করে পাঠিয়েছিলেন সে মহান পেশা যারা গ্রহণ করেছেন আল্লাহ আপনাদের জন্য লাহাজরণ গয় রমান অবশ্যই নির্বিচ্ছিন্ন পুরস্কারের ব্যবস্থা